গাইজ, এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। ও ঠাকুরনগর স্টেশন হয়েই কিন্তু ঠাকুরনগরের মেলাতে যাওয়া যায়। স্টেশনে কিন্তু দেখো বসেছে মেলার মতনই। এই প্রথম ঠাকুরনগর মেলাতে এসেছি। আর ঠাকুরনগর মেলাটা কীরকম হয় সেটা তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। তো স্টেশনের কিছুটা হেঁটে যাওয়ার পরেই কিন্তু ঠাকুরনগরের মেলা যেখানটায় হচ্ছে সেখানটায় যাওয়া যাবে। তো এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। এক নম্বর প্ল্যাটফর্ম ধরে যেতে হবে যেখানটায় মেলা হচ্ছে। তোমরা টুকটুকিতেও যেতে পারো, টোটোতে, আর হেঁটে গেলে একটু একটু মোটামুটি পাঁচ সাত মিনিট লাগবে। তো এখানেও কিন্তু গেঞ্জি টেঞ্জি নিয়ে বসেছে, ব্লাউজ নিয়ে বসেছে মেলার, অনেকে হয়তো সেলফি তুলছে। এদিকে তোমার ঝুড়ি নিয়ে বসেছে। তো এটা হচ্ছে ঠাকুরনগর স্টেশন। তোমরা এই এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এইভাবে নেমে এই রাস্তা ধরে যেতে পারবে। তো এই রাস্তা সোজা হেঁটে যাও তো যেখানটায় মেলা হচ্ছে মোটামুটি মিনিট পাঁচেক লাগবে। রাস্তার দুই ধারে তোমরা দেখতে পাচ্ছ দোকান সারি সারি বসেছে। আর মানুষজন দেখো কীভাবে মানুষজন আসছে। ঠাকুরনগরের মেলাটা আমি এই প্রথম ভিজিট করছি। আর এদিকে দেশি মুরগিও পাওয়া যাচ্ছে। তো চলো, আর রাস্তায় বেশি আমি ভিডিওটা বড় করবো না, আমি মেলাতে গিয়েই তোমাদের সঙ্গে সব কিছু দেখাবো। আবার ঠাকুরনগরের সব থেকে বড় হচ্ছে ফুলের বিজনেসটা খুব বেশি ঠাকুরনগরে। ট্রেনের লাইনের ধারে ধারেই পাশ দিয়েই রাস্তা আছে। তো তুমি হেঁটে হেঁটে গেলে কিছু মনে হবে না, যেহেতু অনেক লোকজন যাওয়া আসা করছে। আর এদিকে তোমার এখন ভিড় বলে টোটো বন্ধ আছে, টোটোটা চলবে না, তোমাকে হেঁটে হেঁটেই যেতে হবে। তো চলো, এখানটা অন্ধকার আছে, মেলাতে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
बहकी सभी जुबां है, हम हैं हजारों में, अब की कमी जरा है, हर चीज खा।
তো গাইজ দেখো বিদেশি দুটো কুকুর। তো গাইজ মেলাতে ঢুকে পড়েছি। অনেকটা হাঁটার পরেই কিন্তু এই যে মেলা শুরু হয়ে গেছে এখান থেকেই। এটা হচ্ছে ঠাকুরনগরের মেলা। তো গাইজ তোমাদের সঙ্গে আজকে ঠাকুরনগরের মেলাটাকে শেয়ার করবো। ঠাকুরনগরের মেলা কীরকম হয়, আমি এই প্রথমবার এসেছি ঠাকুরনগর মেলাতে।
এখানে আসতে হবে।
তো তোমরা দেখো ঠাকুরনগরের মেলাটা।
আসুন, চলে আসুন, সবাই মিলে আসুন। আমরা তো আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাদে ভরা রকমারি পিঠে।
আর এখানটায় কত বড় বড় নাগরদোল্লা আর কত রকমের খাবার আইটেম সব কিছু এখানটায় আশেপাশে আছে।
দাম অল্প, স্বাদ অপূর্ব। পৌষ পার্বণের পিঠে মানে অপূর্ব।
এই যে এবার শুরু হয়েছে, এটা হচ্ছে মাঠ, সেই মাঠের মেলা। এই যে দেখতে পাচ্ছ নাগরদোলা।
তো গাইজ দেখতে পাচ্ছ এই যে এখানটায় এই যে লাইটের জন্য তোমরা ফোকাস পাচ্ছ না, বাট ঠিক রেল লাইনের পাশেই হচ্ছে এই মাঠ, আর এই মাঠেই বসেছে তোমার মেলা।
आस है, अब है जो है वो समा है, तुम रह सकी तो रबा है। अब है जो है वो समा है, तुम रह सके ऐसी जीत अब चाहे जिंदगी, ऐसी जीत अब चाहे जिंदगी है। है।
তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই হচ্ছে রুদ্রাক্ষ। তো এই রুদ্রাক্ষ তোমার গলায় ঝোলাই, তো হাতের রুদ্রাক্ষ আমার মনে হয় এটা হাতের রুদ্রাক্ষ, তো এটাও মনে হয় গলায় ঝোলাই। হাতের কোনটা আছে সেটা দেখতে হবে। তো বিভিন্ন রকমের রুদ্রাক্ষ আছে। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ, চলো আমি দেখি রুদ্রাক্ষ নেব। এই হচ্ছে ঠাকুরনগরের মন্দির। তো তোমরা দেখে নাও ঠাকুরনগরের মন্দিরটাকে। এই হচ্ছে মেন মন্দির, আর এইদিকে বসেছে মেলা। তো গাইজ এই হচ্ছে ঠাকুরনগর মন্দিরের মেলা, আর এই হচ্ছে ঠাকুরনগর মন্দির, ঠাকুরনগরের মন্দির।
তো এটাই হচ্ছে ঠাকুরনগর বাড়ির মতুয়া মহাসংঘ, দেখে নাও গাইস। তো এটা হচ্ছে তার সামনের দিক। তো হয়েছে, দেখতে পাচ্ছ ঠাকুরনগর।
যারা মেলায় ঘুরতে এসেছেন একবার আমাদের সৌরভ ভ্যারাইটিসে আসুন। আর মাত্র পঞ্চাশ টাকার মোবাইল, আইডল, বিট্টু গান, বল গান, বড় বাস, লরি সবকিছুই পাবেন মাত্র পঞ্চাশ টাকা। হয় পঞ্চাশ টাকা।
স্টিলের সামগ্রী যেমন চামচ, হাতা, বাটি, খুন্তি, প্লেট, গ্লাস সমস্ত কিছুই পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
তো গাইস তোমরা দেখো মেলাটা, সব জায়গায় একই মেলা। এটা হচ্ছে চশমা।
প্লাস্টিকের ঝুড়ি।
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের তোমার শিবলিঙ্গ আছে। তো দেন দেখি দুটো, দেন দুটো দেন। তো গাইস এই রুদ্রাক্ষ নেবো দুটো। তো গাইস এই দুটো নিলাম। এখানে দেখো ট্যাটু করা হচ্ছে, তো দেখি কিরকম ট্যাটু আছে।
বাইরে বাইরে যতগুলো ছবি আছে ছবি আছে ভেতরে যান, মিউজিয়াম ঘর আগে বুঝবেন, তারপরে টিকিট কাটাবেন।
আচ্ছা বজরংবলী, বজরংবলী, হ্যাঁ
না বুঝতে পারলে টিকিট কাটাবেন না। এতগুলো এত রকম।
তো গাইস মেলা শেষ করে এবার বাড়ি ফিরছি। তোমাদের মেলাটা কেমন লাগলো একটু বলো। এই যে শেষ মেলা, এই শেষ।